বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা। আমাদের দেশে নির্বাচন বরাবরই এক ধরনের উৎসবের আবহ নিয়ে এসছে। এটি ছিল জনগণের অংশগ্রহণ, আশা ও গণতান্ত্রিক গর্বের সময়। কিন্তু সেই উৎসবের সঙ্গেই অতীতে আমরা বারবার দেখেছি নানা অপ্রীতিকর ঘটনা, ব্যক্তিগত আক্রমণ, সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন ও উত্তেজনা। আজকের দিনে এই নেতিবাচক প্রবণতা শুধু টিকে নেই, বরং বৃদ্ধি পেয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে তা বহুগুণে বেড়ে গেছে। প্রতিপক্ষকে হেয় করা, চরিত্র হনন, উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার ও মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়া যেন রাজনীতির নিয়ম হয়ে গিয়েছে এবং নিয়মিত অস্ত্র হয়ে উঠেছে। গণতন্ত্রে মতাদর্শগত পার্থক্য স্বাভাবিক এবং প্রয়োজনীয়। ভিন্ন মত থাকবেই, তার থেকেই বিতর্ক হবে, বিকল্প চিন্তার জন্ম হবে, কিন্তু সেই পার্থক্য কখনোই অস্তিত্বের লড়াইয়ে পরিণত হওয়া উচিত নয়। রাজনীতি মানে শত্রু খোঁজা নয়, শত্রু তৈরি নয়, বরং দেশ পরিচালনার ভিন্ন ভিন্ন পথ উপস্থাপন করা। যখন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে ধ্বংস করার প্রবণতা শুরু হয়, তখন ক্ষতিগ্রস্ত হয় শুধু একটি দল নয়, ক্ষতিগ্রস্ত হয় রাষ্ট্র ও গণতন্ত্র। জাতীয় স্বার্থের প্রশ্নে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দল, ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থ কখনোই দেশের স্বার্থের ঊর্ধ্বে হতে পারে না। সম্প্রতি কিছু ঘটনা ও কিছু নেতার দায়িত্বজ্ঞানহীন বক্তব্য, মন্তব্য জনগণের অনুভূতিতে গভীরভাবে আঘাত করেছে। বলা কথা হাওয়ায় মিলিয়ে যায় না, তা মানুষের মনে বিভ্রান্তি, ক্ষোভ ও ঘৃণা সৃষ্টি করে। পুরনো মীমাংসিত বা সংবেদনশীল বিষয়গুলোকে আবার উস্কে দেওয়া, ইচ্ছাকৃতভাবে জাতিকে বিভ্রান্ত করা বা উত্তেজিত করা অত্যন্ত বিপজ্জনক। জনগণ এসব কৌশল ভালোভাবেই বুঝে। অতীতে বহুবার রাজনৈতিক দলগুলোর আপত্তিকর কর্মকাণ্ড দেশের ভেতরে সংকট তৈরি করেছে অনেকবার। এবার মানুষ আর সেই সংকটে পড়তে চায় না এবং সেই সংকট মেনে নিতে প্রস্তুত নয়। এই নির্বাচন তাই ভিন্ন হতে হবে। এটি হতে হবে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য। বাস্তবেও এবং দেখতেও। ভোটার যেন নির্ভয়ে ভোট দিতে পারে, সেজন্য প্রতিটি ভোটকেন্দ্রকে যথাযথ নিরাপত্তার আওতায় আনতে হবে। রাজনীতিকদের আচরণ হতে হবে সংযত, দায়িত্বশীল ও শালীন।
উস্কানিমূলক বক্তব্য, হুমকি ও ঘৃণামূলক ভাষা একটি গ্রহণযোগ্য নির্বাচনের পরিপন্থী। সবাই হুঁশ ঠিক রাখতে হবে। হুঁশ হারাই ফেললে রাজনীতি নেতাদের পতন হবে। সরকারের দায়িত্ব হলো আইন শৃঙ্খলা রক্ষা, নিরপেক্ষতা নিশ্চিত করা এবং সব দলের জন্য সমান সুযোগ সৃষ্টি করা। নির্বাচন কমিশনকে কোনো প্রভাব বা পক্ষপাত ছাড়াই স্বাধীনভাবে কাজ করতে হবে। কমিশনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হলে পুরো নির্বাচনই প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে আরও সক্রিয় হতে হবে, যাতে নির্বাচন বানচাল করার যে কোনো ষড়যন্ত্র, নাশকতা বা বিশৃঙ্খল কর্মকাণ্ড আগেই চিহ্নিত ও প্রতিহত করা যায়। নির্বাচন বানচালের চেষ্টা অব্যাহত আছেই, খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ। সেনাবাহিনীকে থাকতে হবে সতর্ক, নিরপেক্ষ ও পেশাদার। ভোটকেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা এবং যে কোনো ধরনের কারচুপি বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং প্রতিরোধে তাদের ভূমিকা জনগণের আস্থার প্রতীক হওয়া উচিত, ভয়ের নয়, সংকোচের নয়। সেনাবাহিনী আমাদের দেশের একটি গর্বিত প্রতিষ্ঠান। ত্যাগ, শৃঙ্খলা ও রাষ্ট্রের প্রতি নিষ্ঠার উপর দাঁড়িয়ে থাকা একটা শক্ত ভিত্তি। এই বিষয়টি সবাইকে বুঝতে হবে। বিদেশি উস্কানিতে আমাদের সেনাবাহিনীকে বিতর্কিত করা যাবে না। এই প্রেক্ষাপটে সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীকে আক্রমণ করা, তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা বা রাজনৈতিক বিতর্কে টেনে আনার প্রবণতা, কল্পিত এবং বানোয়াট গল্প ছড়ানো বিষয়গুলো গভীর উদ্বেগজনক। এই ধরনের আচরণ অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন ও বিপজ্জনক। সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের সম্পত্তি নয়, এটি জাতীয় প্রতিষ্ঠান। এটা জনগণের সম্পদ, দেশের সম্পদ, জাতির সম্পদ। তাদের সম্পর্কে অসংলগ্ন, কটু বা উদ্দেশ্যপ্রণোদিত মন্তব্য জাতিকে দুর্বল করে, ঐক্য নষ্ট করে। যারা এই ধরনের মন্তব্য করছেন, তাদের এখনই সংযত হওয়া উচিত। সেনাবাহিনীর মতো সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান নিয়ে কথা বলার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা আবশ্যক। রাজনৈতিক নেতাদের বিশেষভাবে বুঝতে হবে আপনাদের স্ট্যাটাস কি, আপনাদের অবস্থান এবং আপনাদের দায়বদ্ধতা বুঝতে হবে। আপনারা জুতার বাইরে চলে গেলে হবে না। নেতৃত্ব মানে আবেগে ভেসে যাওয়া নয়, বরং দূরদর্শিতা, সংযম ও দায়িত্বশীলতা। সময়ের আগে কথা বলা, ভিত্তিহীন অভিযোগ তোলা, মুখে যা আসে তা কথা বলা, উত্তেজনা ছড়ানো, নোংরা কথা বলা সাময়িক রাজনৈতিক সুবিধা দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা দেশের প্রতি ক্ষতিকর।
এবং আপনারা জনপ্রিয়তা হারাবেন, আপনাদেরকে ঘৃণা করবে লোকজন। দেশপ্রেম মানে কোনো প্রতিষ্ঠানকে আঘাত করা নয়, বরং রাষ্ট্রের ভিত্তিগুলোকে শক্ত করা। দেশপ্রেম মানে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মর্যাদা রক্ষা করা এবং ন্যায্য রাজনীতির চর্চা করা। দেশের আজ দরকার পরিচ্ছন্ন রাজনীতি, ঘৃণা, ভয় ও ষড়যন্ত্রের রাজনীতি নয়। দরকার নীতি, যুক্তি ও সম্মানের ভিত্তিতে প্রতিযোগিতা। মানুষ তাদের নেতা, নিজ নিজ নেতা বেছে নেবে ভোট দিয়ে, নিজেদের ভোট, মূল্যবান ভোট দিয়ে তাদের রায় দেবে। সহিংসতা নয়, ভোটই হোক শেষ কথা। কোনো প্রভাব খাটিয়ে ভোট নেওয়া যাবে না। প্রতিষ্ঠানগুলো যেন নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে, এই পরিবেশ তৈরি করাই রাজনৈতিক নেতৃত্বের প্রধান কর্তব্য। মনে রাখতে হবে, দেশ ক্ষতিগ্রস্ত হলে কোনো দলই শেষ পর্যন্ত লাভবান হয় না। আমও যাবে, ছালাও যাবে। দায়িত্বশীল রাজনীতি কোনো বিশেষ দলের প্রতি অনুগ্রহ নয়, এটি দেশের প্রতি কর্তব্য। কাজেই যেসব নেতারা বিভিন্ন জায়গায় একজন একজনকে আক্রমণ করছেন, দেশের সংবেদনশীল প্রতিষ্ঠান সেনাবাহিনীর মতো এগুলো সাথে দুর্ব্যবহার করছেন, তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছেন, তাদেরকে আলোচনার বিষয়বস্তু বানাচ্ছেন, তাদের প্রতি হুঁশিয়ারি। আপনারা সতর্ক হন, সংযত হন, জাতীয় ঐক্য গড়ে তুলুন, বিভাজনের রাজনীতি ছেড়ে, নোংরা রাজনীতি ছেড়ে নূতন প্রজন্মকে জুলাই বিপ্লবের পরের যেই স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে সহায়তা করুন। সকলে ভালো থাকুন। সালামু আলাইকুম।